খাও।
হুম,
এই যে শেষ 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 আমার কাছে শেষ
শেষ। না, খাবো না,
শেষ শেষ খাও। আমি আজ বাবা তুমি আজ
আমি খাবো না আর।
আজ শেষ শেষ আর শেষ
শেষ। হুম, শেষ হয়েছে, হয়েছে, আর না,
শেষ।
শেষ।
হ্যাঁ খাও। আমি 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 দোকানে দোকান দোকানে মুড়ি মুড়ি দোকান মুড়ি আমি মুড়ি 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 মাছ আনে মাছ
আমি দোকানে যাবো না তো। আমি মাছ খাবো না, দোকানে যাবো না তো।
শেষ। সাথে আবার শেষ খাও।
হুম
শেষ সাতটা দেখে খাবার দেখে খাবার দেখে হুম খাবার শেষ।
হুম হুম, আমরা শেষ।
খাবার
বাবা দোকানে নিয়ে যাবো, কি কিনে দেবা?
তারপরে
দোকানে কি কিনে দেবা?
মুড়ি আনে মুড়ি খাও মুড়িতে
হুম হুম, তাহলে আমাকে বেলুন কিনে দিবা।
এমন
আর কি, আর কি কিনে দেবা?
খাও। খাবার শেষ খাবার শেষ।
হুম হুম,
চামচ মা খাও।
আমি খাবো না, আমি খাবো না, আমার পেট ভরা।
কই কই যাবে?
বাবাকে খাও।
এই বাবা, তুমি ব্যথা পাচ্ছিলে এখানে?
হুম
দাও, আমি খাই, শেষ শেষ।
বাবাকে একটা গল্প বলো।
দেখ খাবার দেখ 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 খাবার শেষ শেষ শেষ।
দেখো, দেখ না।
হুম,
আবার আবার আর ভিজে আছে আবার আর ভিজে আছে আবার। হুম
যাও, হয়েছে, দাও, হয়েছে, আমি খাবো, দাও।
আমি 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 শেষ।
না না, আমি। হুম
হ্যাঁ
হুম, হ্যাঁ,
হ্যাঁ
হুম হুম হুম
ছাও ছাতাকে ছাতা আবার এদিকে আবার আবার এদিকে শেষ।
হুম হুম, হয়েছে, দাও, আমি পোকা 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 ফেলে দে, পোকা।
আমি আমি
এই তো পোকা আসছে, হ্যাঁ, পোকাটা মারিয়ে দেবো।
হ্যাঁ
তুমি বিছানায় যাও। আর পোকা যা, বাবা ডুবে ডুবে যা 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 যা, যাও যাও, পোকা মারিয়ে দেবো, যাও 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 যাও,
দা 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 যাও।
হ্যাঁ যাও।
এবার কি বাবা বাবা যেতে বাবা বাবা টাকাও কত
হুম, তুমি দেখাও।
খাও সে খাও।
সোনা বাবা সুন্দর কিছু মুহূর্ত তোমাদের কেমন লাগলো? ভিডিওটা আমার কাছে ছিল, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার অবশ্যই করো। আর যখন আমাদের এই সুকেসটা ছিল না তখন ঘরের লুকটা এরকম ছিল।